কয়েকদিন ধরে অনেক আপু ভাইয়েরাই রিকোয়েস্ট করছেন যে রিজনেবল প্রাইসে যাতে
বাচ্চাদের প্লেগ্রাউন্ডের একটা ভিডিও যাতে শেয়ার করি, যেখানে বাচ্চারাও অনেক বেশি এনজয় করবে।
ভিডিওটা তাদের জন্য যারা সুপার রিজনেবল প্রাইসে বাচ্চাদেরকে নিয়ে কোনো প্লেগ্রাউন্ডে ঘুরতে যাওয়ার প্ল্যান করছে। সর্বোচ্চ শেয়ারকারী পেয়ে যাবেন কিডসল্যান্ডের তরফ থেকে সম্পূর্ণ ফ্রি একটি এন্ট্রি টিকিট। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম কিডসল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ডে।
বর্তমানে চট্টগ্রামে বাচ্চাদের বিনোদনের জন্য কোনো পার্ক নেই বললেই চলে। সেক্ষেত্রে বাচ্চাদের বিনোদনের জন্য এই ইনডোর প্লেগ্রাউন্ডগুলোই কিন্তু একমাত্র ভরসা।
আর এই ইনডোর প্লেগ্রাউন্ডগুলো বর্তমানে অনেক বেশি ব্যয়বহুল হয়, যেটা নিয়ে কিন্তু প্যারেন্টসরা বাচ্চাদেরকে নিয়ে যেতেও অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। ক্ষেত্রে কিডসল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ড দিচ্ছে বাচ্চাদের জন্য সুপার ফান, সুপার সেফ এবং সুপার রিজনেবল প্রাইসে সব মজার মজার রাইডস। আর হ্যাঁ, বাবা দিবস উপলক্ষে কিন্তু কিডসল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ডে চলছে দারুণ সব অফার। এই অফারটি হলো মাত্র ৫০০ টাকায় তিনজন বাচ্চা একই দিনে পাচ্ছে এন্ট্রির সুবর্ণ সুযোগ। এই অফারের সাথে আরও পাচ্ছেন এক জোড়া মোজা আর একটি লাকি কুপন সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ফুড জোন বা গেম জোন যে কোনো জোনে ৫০০ টাকা খরচ করলে আপনি পেয়ে যাবেন কুপন। আর এই লাকি কুপনের মাধ্যমে আপনিও পেতে পারেন আইফোন 16 সহ আরও আকর্ষণীয় ২০টি পুরস্কার। শুধু কি তাই, আর আজকের ভিডিও সর্বোচ্চ শেয়ারকারী পেয়ে যাবে কিডসল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ডের তরফ থেকে একটি এন্ট্রি টিকিট সম্পূর্ণ ফ্রি। আর এটি আপনারা যে কোনো সময় এসেই কিন্তু এনজয় করতে পারবেন। ভিডিও শেয়ারের নিয়ম হচ্ছে আপনার টাইমলাইনে একবার আর বিভিন্ন পাবলিক গ্রুপগুলোতে যত খুশি তত ভিডিওটা শেয়ার করে দিতে হবে। তো অনেক তো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। সো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে এসে ওয়াদি বেবি কতটা এনজয় করছে। ভিডিওতে অলরেডি আপনারা দেখতে পারছেন এখানে কত কত রাইডস রয়েছে বাচ্চাদের জন্য। বাচ্চারা কিন্তু এখানে আসলে অবশ্যই অনেক বেশি হ্যাপি হয়ে যায়, অনেক বেশি এনজয় করে। আর ওয়াদি বেবি তো কোনো একটা রাইডসে বেশিক্ষণ বসতেছেই না, এতগুলো রাইডস দেখে কোনটা ফেলে কোনটাতে যাবে ও নিজেও কনফিউজ। তো ও সবগুলো ট্রাই করছে আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, এই কিডসল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ডে কিন্তু গার্ডিয়ানদের এন্ট্রি সম্পূর্ণ ফ্রি, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এই জাম্পিং এর কথা কি বলবো, বাচ্চাদেরকে এখানে জাম্প করতে দেখে আমারও করতে ইচ্ছে করছিল। আর ওয়াদি বেবিও কিন্তু এখানে অনেক বেশি এনজয় করেছে আলহামদুলিল্লাহ।
আর ওয়াদি বেবিকে এত খুশি দেখে এদিকে আপনাদের ভাইয়ার আর আমার মনটাও ভালো হয়ে গেল, খুবই ভালো লাগছিল। আসলে বাচ্চা খুশি থাকলেই, বাচ্চা শান্তিতে থাকলেই কিন্তু বাপ মায়ের আলাদা একটা শান্তি লাগে। যাই হোক, এখানে কিন্তু অনেক অনেক রাইড ছিল, সাথে এই গেমগুলো ছিল।
ইনডোর প্লেগ্রাউন্ডে কিন্তু আসলে আপনারা বাচ্চাদের জন্য টুকিটাকি শপিং করে নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো লার্নিং টয়েস ছিল, যেগুলো ব্রেন ডেভেলপমেন্টে অনেক বেশি হেল্প করে। আর এই বাস্কেটবল কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। বেবিকে নিয়ে প্লেগ্রাউন্ডগুলোতে খেলতে গেলে কিন্তু ওর সাথে সাথে আমিও অনেকগুলো গেমস এনজয় করি। আমার মতো কে কে এমনটা করেন অবশ্যই কিন্তু জানাবেন। এই ইনডোর প্লেগ্রাউন্ডে আপনারা খাবারের ব্যবস্থাও পাচ্ছেন। তাদের ক্ষুধা পেলেও কিন্তু এখানে বসে খুব মজার মজার খাবার এনজয় করতে পারবেন। বাচ্চাকে প্লে জোনে খেলতে দিয়ে কিন্তু আপনারাও এখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন খুবই সুন্দরভাবে। তার সাথে কিডসল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ডে যেতে চান, তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর ভিডিওটা বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ড সার্কেল আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেন, যাতে করে সবাই এই প্লেসটা সম্পর্কে জানতে পারে আর তাদের বাচ্চাদেরকে নিয়ে এই সুন্দর প্লেসটাতে আসতে পারে। আর কিডসল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ডের লোকেশন হলো চট্টগ্রাম চকবাজার বালিয়ারকি শপিং মলের ফিফথ ফ্লোরে। বালিয়ারকি শপিং মলের ফিফথ ফ্লোরের ফুড কর্নারের পাশে আপনারা পেয়ে যাবেন কিডসল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ড। আরেকটি মজার বিষয় হচ্ছে, এই প্লেগ্রাউন্ডটা কিন্তু 365 দিনই ওপেন থাকে, আর এটি সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত ওপেন থাকে। সো আর দেরি কেন, আজকে আপনার সোনামণিকে নিয়ে চলে আসুন কিডসল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ডে আর লুফে নিন দারুণ দারুণ সব মজাদার অফার। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।